মাত্র ছয় মাসে এসে তেলাপিয়া হবে এক একটা মাছ এক কেজি, অর্থাৎ প্রতি পিস মাছ এক কেজি ওজন করা সম্ভব যদি আপনি ছয় মাস চাষ করেন। এখন বলবেন যে ভাই কিভাবে? আপনি এক মাস তেলাপিয়ার পোনাগুলোকে নার্সারি করবেন, আমাদের থেকে আঠাশ দিন বয়সে পোনা সংগ্রহ করলেন, সংগ্রহ করার পরে আপনি নার্সারি করবেন কত? এক মাস। এক মাস নার্সারি করলে মাছগুলো ওজন হবে কতটুকু? মাছগুলো ওজন আসবে মোটামুটিভাবে তিরিশ থেকে চল্লিশ পিসে কেজি। এই তিরিশ থেকে চল্লিশ পিসে যখন কেজি আসলো তখন আপনি কি করবেন, এই মাছগুলোকে নিয়ে চাষের পুকুরে দিবেন। চাষের পুকুরে দিবেন, শতাংশ কত পিস মাছ দিবেন? শতাংশে আড়াইশো পিস করে মাছ দিবেন। ইনশাল্লাহ পরবর্তী তিন মাসের ভিতরে আপনি তিন পিস করে মাছ বিক্রি করতে পারবেন। এখন আপনি বলতে পারেন ভাই আমি তো এক একটা মাছ এক কেজি করতে চাইতেছি, সেক্ষেত্রে বিক্রি করবো কেন? আপনি এই জন্য বিক্রি করবেন যে মাছের টাকা দিয়ে মাছ চাষ করতে পারবেন। আপনি শতাংশে আড়াইশো পিস মাছ দিচ্ছেন, এখান থেকে অর্ধেক মাছ বিক্রি করেন, বিক্রি করে আপনি একশো বিশ পিস মাছ রাখেন। একশো বিশ পিস যদি মাছ রাখেন সেই ক্ষেত্রে কি হবে, বাদ বাকি একশো তিরিশ পিস মাছ শতাংশ চাষ দিলেন, এগুলো বিক্রি করলেন। বিক্রি করে আপনি কি করবেন, এই যে একশো বিশ পিস মাছ থাকলো এগুলোকে আপনি এক মাস খাবার দেন। এক মাস খাবার দিলে মাছগুলো ওজন মোটামুটিভাবে পাঁচশো গ্রাম প্লাস মাইনাস হয়ে যাবে। কয় মাস সময় হলো? মাত্র পাঁচ মাস সময় হয়েছে। এক মাস নার্সারি করছেন, চার মাস চাষ করছেন। এই যে চার মাসে আপনার মাছগুলো কি হয়ে গেল, আপনার মাছ মোটামুটিভাবে পাঁচশো গ্রামের মতন ওজন এসে গেছে। এখন পরবর্তী সময়ের জন্য আপনি কি করবেন, আরো অর্ধেক মাছ বিক্রি করে দেন। মোটামুটিভাবে পঞ্চাশ থেকে ষাট পিস মাছ আপনি শতাংশে রাখেন, বাদ বাকি মাছগুলো বিক্রি করেন। ইনশাল্লাহ পরবর্তী দুই মাস যদি আপনি ঠিক মতন খাবার দেন সেক্ষেত্রে দেখবেন কি এই যে মাছ বিক্রি করতেছেন এই বিক্রির টাকা দিয়ে আপনি মাছ চাষ করবেন, সেক্ষেত্রে এক একটা মাছ এক কেজি ওজন করে বিক্রি করতে পারতেছেন এবং কি শতাংশে ষাট থেকে সত্তর কেজি মাছ উৎপাদন করতে পারবেন।